বিরামহীন বৃষ্টি চলছে। কখনো কখনো অবিরাম বারিধারা একটু বিশ্রাম নিলেও মেঘলা আকাশে উকি দিচ্ছে না রোদের কণাও। চলতি বছরে বঙ্গে একেবারে ভরপুর বর্ষা প্রবেশ করেছে। আষাঢ়ের শুরু থেকেই যে বৃষ্টি শুরু হয়েছে তা এখনও চলছে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, আজ এবং আগামীকাল বৃষ্টির পরিমাণ কিছুটা কম থাকবে, তবে নিস্তার নেই। শুক্রবার থেকে এই সপ্তাহের শেষে ফের আবারও একবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বঙ্গের একের পর এক জেলায়। উপকূল ও পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে বিশেষ সতর্কতা শুনিয়েছে আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে নিম্নচাপের প্রভাবে সমুদ্র উত্তাল থাকার সম্ভাবনাও থাকছে। তাই আগামী শুক্রবার থেকে রবিবার পর্যন্ত মৎস্যজীবীদের উদ্দেশ্যে সমুদ্রে যাওয়ার ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। বর্তমানে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে শক্তি বাড়াচ্ছে নিম্নচাপ। নিম্নচাপের প্রভাবে দুর্যোগপূর্ণ পরিস্থিতি হতে চলেছে গোটা বাংলা জুড়ে। উত্তর থেকে দক্ষিণে প্রবল বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। বর্তমানে এই নিম্নচাপ উপকূলীয় গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর অবস্থান করছে, পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাচ্ছে। তবে এর যা অভিমুখ তাতে উত্তর উড়িষ্যা এবং ঝাড়খণ্ডের দিকে চলে যাওয়ার কথা। আর বাংলাদেশের নিম্নচাপ এলাকা থেকে রাজস্থানের নিম্নচাপ এলাকা পর্যন্ত অক্ষরেখা বিস্তৃত, যা উত্তর ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে গিয়েছে। যে কারণে বাংলায় টানা ঝড় বৃষ্টি এবং দুর্যোগপূর্ণ আবহাওয়ার পরিস্থিতি তৈরি হতে চলেছে। আজ থেকে আগামী 7ই জুলাই পর্যন্ত দফায় দফায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কোথাও কোথাও ভারী বৃষ্টি এবং কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। দক্ষিণবঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির জেরে হলুদ সতর্কতাও জারি করা হয়েছে দক্ষিণ 24 পরগনা এবং পশ্চিম বর্ধমান জেলায়। আর কমলা সতর্কতা জারি থাকবে পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া এবং ঝাড়গ্রাম জেলায়। বৃষ্টির সঙ্গে প্রতি ঘন্টায় সর্বোচ্চ 30 থেকে 40 কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়াও বইতে পারে। সেই সঙ্গে বজ্রপাতের সম্ভাবনাও থাকবে। কলকাতা এবং উত্তর 24 পরগনা জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, কিন্তু এই দুই এলাকায় ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। শুক্রবার থেকে ফের ভারী বৃষ্টির সতর্কতা থাকছে এই সমস্ত এলাকাগুলি সহ সমগ্র বাংলায়। নদিয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনাতেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে শুক্রবার থেকে রবিবার পর্যন্ত। গতকাল থেকেই উত্তরবঙ্গের সমস্ত জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলছে। আজও বজ্র বিদ্যুৎ সহ একাধিক জেলাতেই বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা সবথেকে বেশি। 7 থেকে 11 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এরপর আগামী 48 ঘন্টায় দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির জেরে হলুদ সতর্কতাও জারি থাকবে। আজ বৃষ্টিময় পরিস্থিতি তৈরি হবে গোটা দক্ষিণ বাংলায়। কোথাও কোথাও চলতে পারে একটানা বৃষ্টি, আর কয়েকটি জেলাতে বিক্ষিপ্তভাবে অতি ভারী বৃষ্টিও চলতে পারে। বাদবাকি অঞ্চলগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে।
উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের নিম্নচাপ নিজের শক্তি অনেকটাই বাড়িয়েছে। এটি এই মুহূর্তে অবস্থান করছে বাংলাদেশ ও সংলগ্ন পশ্চিমবঙ্গের উপকূলে এবং দীঘা উপকূলের খুব কাছেই অবস্থান করছে। অত্যন্ত ধীর গতিতে প্রচুর জলীয় বাষ্প এবং মেঘপুঞ্জ নিয়ে স্থলভাগে অতিক্রম করবে এই ঘূর্ণাবর্ত এবং আজ দুপুরের দিকে এটি গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে পশ্চিমা অঞ্চলের জেলাগুলির ওপর দিয়ে ঝাড়খণ্ড এবং উত্তর উড়িষ্যার দিকে এগোবে। খুব ধীরগতিতে এগোবে এই নিম্নচাপ আর সঙ্গে বৃষ্টি ঘটাতে থাকবে, যার জেরে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আজ বৃষ্টিময় দিনের পরিস্থিতি তৈরি হবে। প্রায় সারাদিনই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। প্রতি ঘন্টায় সর্বোচ্চ 30 থেকে 40 কিলোমিটার গতিতে ঝড়ো হাওয়াও বইতে পারে। উপকূল ও পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি। নিম্নচাপের এই বৃষ্টি চলবে আগামীকাল পর্যন্ত। এর মধ্যেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা থাকছে আজ রাত পর্যন্ত। আজ অতি ভারী বৃষ্টির সতর্কতা দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়া জেলায়। বাকি দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেও দিনের বিভিন্ন সময়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে। তারপর আগামী বৃহস্পতিবার থেকে এই বৃষ্টির সম্ভাবনা কিছুটা কমবে। ওই দিনে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা জারি থাকবে দক্ষিণবঙ্গের 7টি জেলায়। তারপর ফের আগামী শুক্রবার থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে গোটা দক্ষিণবঙ্গে। শুক্রবার উপকূলের জেলা ছাড়াও পর্যাপ্ত বৃষ্টি পাবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া এবং মুর্শিদাবাদ জেলা। উত্তরবঙ্গের ওপরের দিকের 5টি জেলায় বৃষ্টির পরিমাণ সবথেকে বেশি থাকবে। আজ থেকে বুধবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে সর্বত্রই। সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো বাতাসও বইতে পারে। আর বর্তমানে চলা এই পরিস্থিতির জেরে মৎস্যজীবীদের জন্যও থাকছে সতর্কবার্তা। বাংলার উপকূলে মৎস্যজীবীদের উদ্দেশ্যে সমুদ্রে যাওয়ার ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। নিম্নচাপের কারণে সমুদ্র উত্তাল থাকবে, উঁচু ঢেউও উঠতে পারে, ঝড়ো হাওয়া বইবে সমুদ্রপৃষ্ঠে। তাই আজ বিকাল পর্যন্ত মৎস্যজীবীদের উদ্দেশ্যে সমুদ্রে যাওয়ার ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে।